নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা কারণ এখনো অনেকটা আছে বাংলাদেশ সেটা দেখতে যাচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবে না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট করে এবং সব দলের নেতারাই তাদের বলব এটা দেশের ওপর ছেড়ে দিন